Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব দীপ বলেন, আমার এই হতাশা ঝাঁপিকে দেখালে চলবে না, এটা তো হতে পারে না। ঝাঁপি এইভাবে বিনা দোষে শাস্তি পেতে পারে না। আমাদের দুজনকে আবার ঘুরে দাঁড়াতে হবেই, লড়তে হবেই। ভেঙে পড়িস না ঝাঁপি, আমি যখন ফেরত এসেছি তোর বিরুদ্ধে সমস্ত ষড়যন্ত্র প্রমাণ আমি করেই ছাড়ব। দীপ তারক সরকার বেঁচে থাকতেই জেলের মাটিতে তোকে পা রাখতে দেবে না। ঝাঁপি বলেন, এটা কি করলে তুমি? তুমি আমাকে প্রিজন ভ্যান থেকে তুলে আনলেই? দীপ বলেন, এটা ছাড়া কোনো রাস্তা খোলা ছিল না আমাদের। শোন ঝাঁপি, এটা একটা ষড়যন্ত্র হচ্ছে, আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু তুই যদি একবার ভিতরে ঢুকে যাস আমাদের কারোর কিছু করার থাকবে না, তোর ক্যারিয়ার চোখের সামনে শেষ হয়ে যাবে। ঝাঁপি বলেন, তাই বলে তুমি তোমার জীবনে এত বড় বিপদ ডেকে আনবে? এবার তুমিও তো ফেসে গেলে আমার সঙ্গে। আর তুমি তো জানো সুকুমার বাবু কি টেরা লোক, উনি কি তোমাকে ছেড়ে কথা বলবে? এবার তো তোমার নামেও সার্চ ওয়ারেন্ট জারি হবে। দীপ বলেন, হলে হবেই, আমি কাউকে পরোয়া করি না। আমি শুধু এটুকুই জানি যে এই ষড়যন্ত্রের পেছনে মাস্টার মাইন্ড আর যে সুপারি দিয়েছিল, এটা যতক্ষণ পর্যন্ত না আমরা বার করতে পারবো তোকে বাঁচাতে পারবো না। আমরা চারিপাশ থেকে ট্র্যাপ ধরে আছি ঝাঁপি, এখন একটাই রাস্তা খোলা, তোকে পালাতে হবে, আর কিচ্ছু করার নেই। ধরে নে এটাই তোর কাছে শেষ সুযোগ নিজেকে প্রমাণ করার, আর ভাবিস না, উঠে পড় চলাই। ঝাঁপি বলেন, আমরা কোথায় যাব? দীপ বলেন, আগে তো ওঠ। দীপ ঝাঁপিকে বলেন, আমি সত্যি এসেছি ঝাঁপি, না এসে তো কোনো উপায় ছিল না ঝাঁপি। তোর এরকম বিপদের দিনে তোকে ফেলে আমি লন্ডন চলে যাব? ভাগ্যিস ঠিক সময়ে চুনি ফোন করেছিল আমায়, আমি দিল্লির রিটার্ন ফ্লাইটে ধরেছি তোর জন্য। ঝাঁপি মনে মনে বলেন, মা সারা লক্ষ্মী, এভাবে তুমি ওকে ফিরিয়ে দিলে আমার কাছে, তোমার নীলাজের সত্যি বোঝা দায়। দীপ বলেন, আমি জানি ঝাঁপি, কেউ চক্রান্ত করে তোকে ফাঁসানোর চেষ্টা করছে, তুই চিন্তা করিস না, এই পাক থেকে তো আমি তোকে বার করেই আনবই। ঝাঁপি, আমি থাকতে তোর গায়ে কেউ একটা আঁচড়ও লাগাতে পারবে না। ঝাঁপি বলেন, তাহলে আমার বিশ্বাসটাই সত্যি হলো তো, মা সারা লক্ষ্মী আছেন গো, তিনি এই আমাদের জুটিটা বেঁধে দিয়েছেন, তা না হলে তুমি বলো না, চলে গিয়েও এই টানেই তো ফিরে এলে তুমি। দীপ বলেন, তুই আবারও ভুল করছিস ঝাঁপি, আমি তোর টানে ফিরে আসিনি, আমি এসেছি আমার ডিউটি পালন করতে। আমার কোনো বন্ধু, বিশেষ করে তুই বিনা দোষে গারদের মধ্যে বন্দী হয়ে আছিস বলে আমি কি করে চুপ করে থাকতাম বল? ঝাঁপি, দীপতারকা সরকার বেঁচে থাকতে তোর কোম্পানি বন্ধ হতে দেবে না। তুই তোর লক্ষ্য একা একা পূরণ করতে পারবি বলে তো আমি দেশ ছেড়েছিলাম, লন্ডনে যাব বলে ভেবেছিলাম, সেখানেই যখন হাত পড়ল ফিরে তো আমাকে আসতেই হতো। সব ঠিক হয়ে যাবে ঝাঁপি। ঝাঁপি বলেন, তোমার কি মনে হয় বলো তো, তোমার চলে যাওয়াতে কেউ একটা ষড়যন্ত্র করে এই কাজটা করেছে? আমার তো মন বলছে এই কাজে রনির দাদের, আমার তো ওদের উপরেই সন্দেহ হচ্ছে। দীপ বলেন, ঝাঁপি সেটা ম্যাডামের সামনে ডাকাতরা মুখ খুলে জানা যাবে, চলাই ওরে শয়তান।